যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর। আপনি যদি একজন প্রাইমারি শিক্ষক হতে চান তাহলে আপনার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশেষে প্রাইমারি শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ মহা সুখবর প্রকাশ। কবে নাগাদ প্রাইমারি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক শিক্ষা ডট কম এর নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী ডিসেম্বরের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সাড়ে পনেরো হাজার সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সোমবার ঢাকার মোহাম্মদপুরের তাজমহল সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঢাকা মহানগরী ও পূর্বাঞ্চলের সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপন ও অবকাঠামো উন্নয়ন সহ দৃষ্টিনন্দন প্রকল্পের আওতায় আটটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নতুন ভবন উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান একথা জানান। তিনি বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে যা যা করা দরকার আমরা তাই করব। শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। ডিসেম্বরের মধ্যে সাড়ে পনেরো হাজার সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধানচন্দ্র রায় পোদ্দার বলেন, আজকে সবচেয়ে খুশি হয়েছে বিদ্যালয়ের কোমলমতি ছাত্রছাত্রী, শিশু শিক্ষার্থীরা ভালোভাবে লেখাপড়া করে ভালো ফলাফল অর্জন করবে এই প্রত্যাশা করি। দৃষ্টিনন্দন ভবন নির্মাণের ফলে লেখাপড়ার পরিবেশ তৈরি হয়েছে। আমরা যে উদ্যোগ নিয়েছি তা সফলভাবে বাস্তবায়ন হলে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে শিশুরা, সমাজ উন্নত হবে, শিশুরা উন্নত জীবন পাবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আপনাদের অপেক্ষার পালা শেষ হয়ে যাবে কিছুদিনের ভিতরেই, কারণ আগামী ডিসেম্বরের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সাড়ে পনেরো হাজার সহকারী শিক্ষক নিয়োগ আসতে চলেছে। তো বেশি দিন আর আপনাদেরকে ওয়েট করতে হবে না, আপনারা ভালোভাবে প্রিপারেশন নিন পরীক্ষার জন্য। তো আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত শিক্ষা সম্পর্কিত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।